আর্জেন্টিনার সাল্টা প্রদেশে বৃহস্পতিবার পাঁচ দশমিক আট মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। ইউরোপিয়ান ভূমধ্যসাগরীয় ভূকম্পন কেন্দ্র ইএমএসসি জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে একশো বিরানব্বই কিলোমিটার গভীরে। তবে এতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে গত মে মাসে আর্জেন্টিনা ও চিলির দক্ষিণাঞ্চলীয় উপকূলে সাত দশমিক চার মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। আর্জেন্টিনায় বড় ধরনের ভূমিকম্পের ইতিহাস তুলনামূলকভাবে কম হলেও দেশটির পশ্চিমাঞ্চল সবসময় মাঝারি থেকে শক্তিশালী ভূমিকম্পের ঝুঁকিতে থাকে। বিশেষ করে আন্দিজ পর্বতমালা অঞ্চল, যা চিলির সীমান্তবর্তী পশ্চিম অংশে অবস্থিত, তা ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ এই অঞ্চলটি নাজকা প্লেট ও দক্ষিণ আমেরিকার প্লেটের সংঘর্ষস্থলে অবস্থিত। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।